হরে কৃষ্ণা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, চন্দন যাত্রা 2024 কবে থেকে শুরু, কবে শেষ? চন্দন যাত্রা 2024 চলে এসেছে। চন্দন যাত্রা চান্দ্র বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে শুরু হয়ে 21 দিন পর্যন্ত চলে। আর বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত এবং চান্দ্র পঞ্জিকা অনুসারে এবছর এই চন্দন যাত্রা শুরু হচ্ছে আগামী 10ই মে 2024 শুক্রবার এবং শেষ হচ্ছে আগামী 31শে মে 2024 শুক্রবার। তো আসুন আমরা জেনে নিই চন্দন যাত্রা কি এবং কেন, কি করা হয় এই 21 দিনে, চন্দন যাত্রার বিশেষ মাহাত্ম্য কি। প্রথমেই চন্দন যাত্রা কি? চন্দন যাত্রা চান্দ্র বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে শুরু হয়ে 21 দিন পর্যন্ত চলে। ভগবান শ্রী জগন্নাথ দেব এই দিনে রাজা ইন্দ্রদ্যুম্নকে চন্দন যাত্রা মহোৎসবটি পালন করবার জন্য সরাসরি নির্দেশ দিয়েছেন। ভগবানের অঙ্গলেপন এক ধরনের ভক্তিমূলক কর্ম এবং চন্দন হল সর্বশ্রেষ্ঠ প্রলেপন। যেহেতু ভারতবর্ষে বৈশাখ মাস অত্যন্ত উষ্ণ থাকে, তাই চন্দনের শীতল গুণ ভগবানের আনন্দ প্রদান করে। ভগবান জগন্নাথের দুই চক্ষু ব্যতীত সর্বাঙ্গে প্রলেপন করা হয়ে থাকে এই শীতল চন্দন এবং উৎসব মূর্তি বা বিগ্রহগণকে নিয়ে শোভাযাত্রা করা হয় এবং মন্দির ও পুষ্করণীতে নৌকা বিহার করা হয়ে থাকে। অক্ষয় তৃতীয়াতে সারা বিশ্বের ইস্কন মন্দির সহ বৃন্দাবনের সমস্ত গোস্বামী মন্দিরের বিগ্রহ চন্দনে লেপন করা হয়ে থাকে। মহাভারতে উল্লেখিত পাণ্ডবরা অজ্ঞাতবাসের সময় বিরাট রাজার প্রাসাদে ছদ্মবেশে থাকতেন। ভীম কর্তৃক কীচক নিধনের পর বিরাট রাজা অনুধাবন করতে পেরেছিলেন যে তার প্রাসাদে পাণ্ডবরা থাকছেন। বিরাট রাজা তাদের প্রতি অনেক গর্ববোধ করলেন এবং মিত্রতার সম্পর্ক স্থাপন করলেন। যুধিষ্ঠির তখন তপ্ত গ্রীষ্মে শ্রীকৃষ্ণের পরিতৃপ্তির জন্য নৌকা ভ্রমণের আয়োজন করতে বিরাট রাজাকে উপদেশ করলেন। গ্রীষ্মের তাপে ভগবানের প্রীতিবিধানার্থে ভগবানের শরীর সুবাসিত করার লক্ষ্যে বিরাট রাজা সুগন্ধি জলে চন্দন বাটা মিশিয়ে সব কিছুর আয়োজন করলেন। বিরাট রাজার ভক্তিতে মুগ্ধ হয়ে ভগবান তার অগ্রজ ভ্রাতা বলরামকে নিয়ে উপস্থিত হলেন। কৃষ্ণ, বলরাম এবং পঞ্চপাণ্ডব স্নান যাত্রা এবং বিহার উৎসব উপভোগ করলেন এবং বিরাট রাজা তার ভক্তিমূলক বাসনা পরিপূর্ণ করলেন।
পরে এ ঘটনাটির স্মরণে ভগবান পঞ্চ পাণ্ডবদের নিয়ে নরেন্দ্র সরোবরে চন্দন যাত্রার আয়োজন করেন। মাধবেন্দ্রপুরী, যিনি ছিলেন গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের একজন মহান ভক্ত, তিনি যখন বৃন্দাবনে ছিলেন, একদিন স্বপ্নে গোপালকে জঙ্গলে দেখতে পেলেন। গোপাল তাকে বলছেন, মাধব, আমি জঙ্গলে মাটির নিচে শ্বাসরুদ্ধ হয়ে আছি, দয়া করে আমার স্থানটি খুঁড়ে আমাকে এখান থেকে উদ্ধার করে মন্দিরে স্থাপন করো। তখন মাধবেন্দ্রপুরী গ্রামবাসীদের সহযোগিতায় ওই স্থানটি খুঁড়ে গোপালের বিগ্রহ দেখতে পেলেন এবং তা গোবর্ধন পর্বতের চূড়ায় স্থাপন করলেন। একদিন গোপাল মাধবকে বলছেন, আমি অনেক দিন ধরে মাটির নিচে ছিলাম, তাই আমার শরীর জ্বালাপোড়া করছে। তুমি কি জগন্নাথপুরী থেকে কিছু চন্দন কাঠ এনে আমার শরীরে লেপন করে দেবে? মাধবেন্দ্রপুরী তখন বৃদ্ধ ছিলেন, কিন্তু তিনি গোপালের আদেশ অমান্য করতে পারেননি। তিনি জগন্নাথপুরীর উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। তিনি যখন রেমুনায় পৌঁছলেন, যেখানে উড়িষ্যা ও বাংলার সীমান্তে গোপীনাথের মন্দির রয়েছে, তিনি সেখানে সারা রাত ছিলেন এবং দেখলেন পূজারী 12টি পাত্রে গোপীনাথকে ক্ষীর অর্পণ করেছিলেন। তখন মাধবেন্দ্রপুরী ভাবলেন, আমি যদি এক কণা ক্ষীরের স্বাদ নিতে পারতাম, তাহলে আমিও বৃন্দাবনে আমার গোপালের জন্য তৈরি করতে পারতাম। ইতোমধ্যেই তার চেতনা তাকে ধিক্কার দিল, ও আমি কত বোকা, ভগবান ভোগ গ্রহণের পূর্বেই আমি তা খাওয়ার চিন্তা করছি। ভুল বুঝতে পেরে তিনি শীঘ্রই মন্দির ত্যাগ করে বাইরে একটি গাছের নিচে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে রজনী অতিবাহিত করতে লাগলেন। অধিক রাতে গোপীনাথ বিগ্রহ পূজারীর সম্মুখে স্বপ্নে আবির্ভূত হলেন এবং বলতে লাগলেন, আমি আমার আঁচলের নিচে এক পাত্র ক্ষীর লুকিয়ে রেখেছি, তুমি সেটি নিয়ে মন্দিরের বাইরে বৃক্ষতলে অবস্থানরত মাধবেন্দ্রপুরীকে দাও। পূজারী যথারীতি তা করল এবং সবকিছু মাধবেন্দ্রপুরীকে খুলে বলল। এরপর গোপীনাথ তার ভক্তের প্রতি এহেন কাজ করেছিলেন বিধায় ক্ষীরচোরা গোপীনাথ রূপে খ্যাত হলেন। পরদিন সকালে মাধবেন্দ্রপুরী চন্দন কাঠ আনার উদ্দেশ্যে জগন্নাথ পুরীর উদ্দেশ্যে পুনরায় যাত্রা শুরু করলেন। তিনি পুরী পৌঁছানোর পূর্বেই গোপীনাথের ক্ষীরচুরির সংবাদ সর্বত্র ছড়িয়ে পড়ল। জগন্নাথ পুরীতে তিনি পূজারীর নিকট গোপালের অভিলাষ বিস্তারিতভাবে বললেন। পূজারী তাকে পুরীর রাজার নিকটে নিয়ে গেলেন। তার কথা শুনে রাজা তাকে এক মণ অর্থাৎ প্রায় 37 কেজি বিশেষ চন্দন দিলেন এবং দুইজন নিরাপত্তা কর্মীকে বললেন, মাধবের যেন কোনরূপ সমস্যায় পড়তে না হয়। ফেরার পথে যখন তিনি গোপীনাথ মন্দিরের নিকটে পৌঁছলেন, তখন গোপাল স্বপ্নাদেশে তাকে বললেন, মাধব, তুমি গোপীনাথের শরীরেই চন্দন লেপন করো এবং আমিও তা গ্রহণ করব, যেহেতু গোপীনাথ আর আমি একই। মাধবেন্দ্র পুরী তখন সকল গ্রামবাসীদের সাথে নিয়ে গোপীনাথের শরীরে চন্দন লেপন করলেন। এরপর থেকে ওই ঘটনা স্মরণে চন্দন যাত্রা মহোৎসব পালন করা হয়ে থাকে। হরে কৃষ্ণ। তো সুধী ভক্তবৃন্দ, চন্দন যাত্রা কি ও কেন, কি করা হয় এই 21 দিনে, চন্দন যাত্রার বিশেষ মাহাত্ম্য কি, চন্দন যাত্রা 2024 কবে থেকে শুরু, কবে শেষ, এই সকল বিষয়েই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা এবং কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরি বল। প্রেমচে বলুন রাধে রাধে, জয় রাধে।